আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে কোয়েল পাখি লালন পালন করে কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে কি না। আসলে এখন প্রচুর গরম, এখন কোয়েল পাখির ডিম বর্তমান বাজারে একেবারেই ডাউন, সেজন্য বর্তমানে গরমকালে কোয়েল পাখি না পালন করাটাই ভালো। তবে শীতকালে কিন্তু কোয়েল পাখির ডিমের ভালো চাহিদা আছে, সেজন্য আপনারা চেষ্টা করবেন শীতকালে কোয়েল পাখি লালন পালন করার জন্য। আসলে গরমকালে কোয়েল পাখির ডিমের বাজার একেবারেই সর্বনিম্ন থাকে, সেজন্য কোয়েল পাখিতে এখন মোটামুটি অল্প লাভ হয়, কিন্তু শীতকালে মোটামুটি লাভ হয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখি লালন পালন করলে শীতে লালন পালন করার জন্য। আর যদি কোয়েল পাখি আপনারা লালন পালন করার চিন্তা ভাবনা করেন তাহলে আমি প্রথমেই বলবো আপনাদেরকে অল্প পাখি নেবেন, হয়তো বিশটা বা দশটা পাখি নিয়ে আগে শিখবেন বা পঞ্চাশটা পাখি নিয়ে শিখবেন, এর বেশি পাখি নেবেন না। কারণ প্রথম অবস্থা যদি বেশি পাখি নেন তাহলে পরে সমস্যা হবে। আগে অল্প পাখি দিয়ে শিখলে পরবর্তীতে চাইলে আপনারা বেশি পাখি নিতে পারবেন। আর অবশ্যই এটা হচ্ছে বাজার দেখবেন, ডিমের বাজার। ডিমের বাজার যদি ডাউন থাকে তাহলে কিন্তু কোয়েল পাখি লালন পালন করে লাভের আশা দেখবেন না। কারণ যে আপনি চেষ্টা করবেন আপনার এলাকায় ডিমের চাহিদা কীরকম আছে, যদি ডিমের চাহিদা ভালো থাকে তাহলে কোয়েল পাখি থেকে লাভ করতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখির ডিমগুলো খুব সুন্দরভাবে তুলে নেওয়ার জন্য, কারণ ডিম যদি ফেটে যায় তাহলে আপনারা ডিম ফাটা ডিম বাজারে চলে না। আর সেজন্য আপনারা আমার মতো এই সিস্টেমে খাঁচা তৈরি করবেন যাতে ডিমগুলো সামনে এসে জমে থাকে। আর আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে ঠিকভাবে ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য। আর যদি আপনারা পাখি নেন তাহলে আমি আপনাদেরকে সাজেশন দেবো হচ্ছে আপনারা তিরিশ দিনে পাখি নেবেন, কারণ তিরিশ দিনে পাখি লালন পালন করবেন এবং ঠিকভাবে লালন পালন করলে ওরা পঁয়তাল্লিশ দিনের ভিতর ডিম পেড়ে ফেলে। আর বর্তমানে কিন্তু কোয়েল পাখি কিনতে গেলে অনেক বড় লসের সম্মুখীন হতে হয়, কারণ অনেক মানুষ আছে মিথ্যা কথা বলে, ঠিকভাবে পাখি বয়স বলে না, তিরিশ দিনের পাখি বলে বিশ বাইশ দিনের পাখি ধরিয়ে দেবে আপনাদেরকে। সেজন্য চেষ্টা করেন ভালো খামারি থেকে দেখে তারপর পাখি নেওয়ার জন্য। আর আপনারা চাইলে বাসায় অল্প দুই একটা পাখি বা চারটা পাঁচটা করে পাখি পালতে পারেন, যদি বাসায় ডিমের চাহিদা পূরণ করতে চান তাহলে আপনারা অল্প কিছু পাখি পাললে পাখির রোগবালাই সম্পর্কে জানতে পারবেন। এরপর আস্তে আস্তে চাইলে বড় বাণিজ্যিকভাবে করতে পারেন। আসলে বাণিজ্যিকভাবে করার আগে আপনাদেরকে আমি আবার বলতেছি যে আগে বাজার দেখবেন, ডিমের বাজার দেখবেন। ডিমের বাজার ছাড়া পাখি হঠাৎ করে কতগুলো পাখি তুলে কিন্তু সমস্যা হবে, সেজন্য আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে পাখি পালার জন্য। আর কোয়েল পাখি রোগবালাই হয়, একেবারে হয় না তা না, কিন্তু রোগবালাই আছে। গরমকালে মোটামুটি বেশি রোগবালাই হয়, আর শীতে একটু যত্ন করলে পাখি সুস্থ থাকে। মাশাআল্লাহ দেখতেছেন আমার পাখিগুলা খুবই অ্যাক্টিভ আছে। আপনারা সবাই আমার এই পাখিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সবগুলো পাখিকে সুস্থ রাখে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।